নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য বড় খুশির খবর। এবার মে মাসে আসতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, লোকসভা ভোটের কারণে মে মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো শুরু করে রাজ্য সরকার। বর্তমানে রাজ্যের বেশিরভাগ মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠিয়ে দিয়েছে রাজ্য সরকার। তবে দেখা যাচ্ছে এখনও কিছু মহিলা টাকা পেতে বাকি রয়েছে মে মাসে। বন্ধুরা, যাদের এখনও টাকা আসেনি সেই সমস্ত মহিলারা মে মাসে টাকা না আসার কারণে চিন্তায় রয়েছেন। মে মাসে টাকা আসবে কি আসবে না তা নিয়ে তারা চিন্তা করছেন। তবে চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, সবাই মে মাসের টাকা অ্যাকাউন্টে পাবেন, আর পাবেন বেশি টাকা। তো বন্ধুরা, মে মাসে যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভান্ডারের বড় খবর, ডাবল টাকা। এই তারিখে নতুন পুরনো সমস্ত মহিলার ব্যাংকে জমা পড়বে টাকা। তো বন্ধুরা, এই মে মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফ থেকে ডবল টাকা দেওয়া হবে, যারা এখনও মে মাসে টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, সমস্ত কিছুই চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য সুখবর, খুব শীঘ্রই মে মাসে আসতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। মে মাসে টাকা অ্যাকাউন্টে আসবে কিনা সেই নিয়ে ভীষণ চিন্তায় রয়েছে প্রকল্পের সুবিধাভোগীরা। কারণ মে মাস শেষ হতে চলল, এখনও অ্যাকাউন্টে টাকা আসেনি। বিগত এপ্রিল মাসেও অনেক মহিলা এমন ছিলেন যারা কোনো টাকা পায়নি প্রকল্পের। তাই মে মাসের টাকা কবে অ্যাকাউন্টে আসবে সেই নিয়ে গরিব মধ্যবিত্ত পরিবার খুব চিন্তায় রয়েছেন। তাই রাজ্যের সেই সমস্ত মহিলাদের কথা মাথায় রেখে রাজ্য সরকার মে মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করেছে। তবে এখনও অনেক মহিলা টাকা পেতে বাকি রয়েছে। মে মাসে যারা এখনও টাকা পায়নি তারা কবে টাকা পাবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, মে মাসে যারা টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে দু কোটি ষোলো লক্ষ মহিলাদেরকে মে মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এই মে মাসের দু তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করে রাজ্য সরকার।
তবে বন্ধুরা, মহিলাদের বেশ কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করে আলাদা আলাদা ভাগে প্রত্যেককে টাকা দেওয়া হচ্ছে মে মাসে। তাই বর্তমানে দেখা গিয়েছে এখনও অনেক মহিলাই মে মাসের টাকা পেতে বাকি রয়েছে। কেন দেরি হচ্ছে টাকা দিতে? বন্ধুরা, নবান্ন সূত্রে জানা গিয়েছে বর্তমানে রাজ্য জুড়ে চলছে লোকসভা ভোট, আর এই ভোট থাকার কারণে সরকারি আধিকারিকরা ব্যস্ত আছেন। তাই মে মাসে সবার অ্যাকাউন্টে সময় মতো টাকা দেওয়া সম্ভব হচ্ছে না। তবে চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যাদের অ্যাকাউন্টে এখনও মে মাসে প্রকল্পের টাকা আসেনি, আগামী বাইশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে যারা এখনও মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি তাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, মহিলাদের বেশ কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করে এই মে মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। কারণ বন্ধুরা, যেহেতু আগের তুলনায় অনেক নতুন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে, তাই এই মে মাসে ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের ব্যাংকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা চলে আসবে। এবার দেখুন বন্ধুরা, এই মে মাসে কোন কোন মহিলাদের ডবল টাকা দেওয়া হবে। বন্ধুরা, ব্যাংকিং সহ প্রকল্পের বিভিন্ন সমস্যার কারণে অনেক মহিলা বিগত চার পাঁচ মাস ধরে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আর টাকা না আসার কারণে চিন্তায় রয়েছেন অনেক মহিলারা। যারা টাকা পায়নি তাদের নিয়ে বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের মধ্যে যারা যারা বিগত চার পাঁচ মাস ধরে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা এই মে মাসে বিগত মাসের টাকাগুলি একসাথে পেয়ে যাবে। তাই এই সমস্ত মহিলাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি মহিলাদের ব্যাংকে পাঁচ হাজার চারশো টাকা করে আসবে, আর সাধারণ ওবিসি মহিলাদের ব্যাংকে তিন হাজার পাঁচশো টাকা করে আসবে। তবে যারা প্রকল্পের নিয়মিত সুবিধাভোগী তারা এক হাজার টাকা এবং এক হাজার দুশো টাকা এই মে মাসে অ্যাকাউন্টে পাবে। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত মহিলারা বিগত চার পাঁচ মাস ধরে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত মাসের টাকাগুলি এই মে মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে পাঠাবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।